আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।
এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এবারে অন্যায়ের বিরোধী করতে গেলে আপনাকে জেলে যেতে হতে পারে, অন্যায়ের বিরোধী করতে গেলে আপনাকে শহীদ হতে হতে পারে, আপনার অন্যায়ের বিরোধী করতে গেলে আপনার উপরে অনেক রকম জুলুম অত্যাচার নেমে আসতে পারে। এটাই তো আল্লাহ পাকের পরীক্ষা। বান্দারে, তুই আমার ভালোবাসার জন্য কি করতে পারবি বল? আমরা তো সবাই বলি আল্লাহ আপনার ভালোবাসায় জান দিয়ে দিতে পারবো। আমার আল্লাহ পাক তারই তো পরীক্ষা নিচ্ছে, তোরা যে আমার ভালোবাসায় জান দিতে পারবি বললি, তোরা এক হয়ে কেন গরিবের পাশে দাঁড়ালি না, মজলুমের পাশে দাঁড়ালি না, এতিমের পাশে দাঁড়ালি না, বিধবার পাশে দাঁড়ালি না, মজলুমের পাশে দাঁড়ালি না? কেন তোরা জালিমের বিরুদ্ধে কথা বললি না, জালিমকে কেন রুখলি না? এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, শুধু মুখে দাবি করলে হবে না, এই আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নেবে। ওই পরীক্ষা হলো একটা অন্যায়কে মিটিয়ে আল্লাহর জমিনে নাই প্রতিষ্ঠিত করো। ইতিহাসে পাতা সাক্ষী দেয়, আল্লাহ পাক ইমানদার দিগকে পরীক্ষা নেবে, ইমানদার দিগকে বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কখনো জমি জায়গা চাষবাসকে নষ্ট করে দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে, কখনো আল্লাহ পাক ক্ষুধার্ত বানিয়ে পরীক্ষা নেবে, কখনো আল্লাহ পাক বিমার দিয়ে পরীক্ষা নেবে, কখনো আল্লাহ পাক ধন দৌলত দিয়ে পরীক্ষা নেবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই দুনিয়া হলো আমাদের জন্য পরীক্ষার একটা জায়গা। এখানে একটাই কথা মনে রাখতে হবে, সব কিছুর আগে আল্লাহকে রাজি করে চলা। যদিও চলতে গিয়ে কোনো ভুল হয়ে যায়, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ পাকের কাছে তওবা করা, আল্লাহ পাকের কাছে মাফি চাওয়া। কেননা তুমি আমি গুনাহ করতে ভালোবাসি, আমার আল্লাহ তিনি তোমার আমার গুনাহকে মাফ করতে ভালোবাসে।
এ নজওয়ানেরা, তওবাকারীকে আল্লাহ এত পছন্দ করে। যেমন মায়ের পেট থেকে তুমি আমি এসেছিলাম, কোনো গুনাহ ছিল না গো, ওই রকম তওবাকারীকে আল্লাহ বেগুনাহ বানিয়ে দিয়ে থাকে। এ নজওয়ানেরা, এই দুনিয়া দুদিনের, এই দুনিয়ার মায়াজালে জড়িয়ে আল্লাহকে ভুলে গেলে চলবে না। কিন্তু আমরা তো ভুলে গেছি, দুনিয়ার লোভ লালসার মধ্যে জড়িয়ে গেছি। আল্লাহ পাকের কাছে বেশি বেশি তওবা করো, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। বলুন আমিন। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, আখরি জামানা ফিতনার সময় এসে গেছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হাতের তালুতেই আগুন রাখা থেকে ঈমান বাঁচানো আরো বড় কষ্টকর হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মখলুকাত করে, দুনিয়ার জমিনে তিনি আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র পরীক্ষা নিবার জন্য। ওরে আমার বান্দা বান্দিরে, জমিন হলো আমি আল্লাহ আমার, আসমান হলো আমি আল্লাহ আমার। এই জমিনে তোরা বসবাস করবি, আসমানের নিচে থাকবি। আমি আল্লাহ তোদের জন্য নানা রকম খাদ্য ফলমূল সৃষ্টি করেছি, এগুলোকে তোরা ভক্ষণ করবি। আর আমি আল্লাহ তোরা আমাকে পরীক্ষা দে। কি পরীক্ষা? সব কিছু থেকে আমি আল্লাহ আমাকে বেশি ভালোবাসবি। কে চাই না, কে চাই না ভালোবাসার কথা? আমি একজন পীরজাদা হিসাবে আমিও চাই যে এরা যেন আমায় ভালোবাসে সবার থেকে বেশি, এটা আমি চাই। কেউ চাই আমার কথা, বাপ চাই আমার কথা, মা চাই তার কথা, সবাই চায়। সৃষ্টিকর্তা তিনিও চাইছেন যে সবটাই তো আমার রে, তোর চোখ দুটো দিলাম আমি, হাত দুটো দিলাম আমি, পা দুটো দিলাম আমি, তোকে বানালাম আমি, তুই সবার প্রেমে আমায় ভুলে যাস কি আমি দেখব। তুই সবাইকে ভালোবাস, আমার নিষেধ নাই। বাপকে ভালোবাসতে আল্লাহ বলেছে না বলেনে? মাকে ভালোবাসতে বলেছে না বলেনে? কিন্তু আমার থেকে বেশি নয়, আমার জন্য ভালোবাস। সব জায়গাতে প্রাধান্য আমায় দে, কেন আমি তোর মালিক, আমি তোর স্রষ্টা, আমি তোর সৃষ্টিকর্তা, আমি তোর রব, আমি তোর পালন কর্তা, আমি তোকে বাঁচিয়ে রেখেছি, আমি তোকে রেজেক দিই, আমি আল্লাহ তোদের জন্যই পানি দিই। এই পানি ছাড়া পৃথিবীতে কেউ বাঁচতে পারে না। তাই সবটাই আমাদের জন্যই আল্লাহ করেছেন, কিন্তু এর বীজখানে তোকে আমি পরীক্ষা নেব।
আমি আল্লাহ পরীক্ষা লিবার জন্যই কিন্তু ফেরাউনকে পাঠিয়েছি। ফেরাউন হলো টেস্টের জিনিস। আমি আল্লাহ পরীক্ষা নেব মোমেন মোমেনাদের, তাই তো আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাবকে পাঠিয়েছি। যদি আবু জেহেল না থাকতো, উমাইয়া যদি না থাকতো, তাহলে হযরতে বেলালের পরীক্ষাটা কে নিত? কার দ্বারা টেস্টটা লিয়া হতো? মাথায় ঢুকছে তো নাকি? তাহলে জালিম আল্লাহ পাঠায় মোমেনদের পরীক্ষা নিবার জন্য। মাথায় ঢুকছে তো নাকি? হযরতে বেলাল হাবশী দেশের একজন ব্যক্তি, গরিব মানুষ। তৎকালীন সময়ে মানুষ কিনা বেচা হতো, এখনো নতুন করে মানুষ আবার কিনা বেচা চালু হয়েছে। কি হয়েছে না হয়নি? সেদিন দেখলাম একটা মা তার ছেলেকে বিক্রি করে মোবাইল কিনেছে, দেখেছেন আপনারা? তাহলে কোন দুনিয়ায় আমরা বসবাস করছি বুঝতে পারছেন? মা, যে মায়ের সম্বন্ধে আল্লাহ নবী বলছেন যে মায়ের পায়াল জান্নাত তাহা তাকদামুল উম্মাত, মায়ের পায়ের তলায় জান্নাত। কেন? মায়ের থেকে মানে সন্তানকে ভালো লালন পালন করা, কষ্ট করা দ্বিতীয় কেউ করে না। তাই মায়ের মর্যাদা আল্লাহ এত দিয়েছে। সেই মায়ের জাত নারী। আর আজকে কি হচ্ছে বুঝতে পারছেন? তাহলে আবার দুনিয়া জাহিলিয়াতের দিকে যাচ্ছে না যায় না? এবারে জাহিলিয়াতের দিকে গেলে বাঁচাবার জন্য আর কোনো নবী নাই কিন্তু। এবারে ধ্বংস মানে কিয়ামত, যত কঠিন দিকে যাচ্ছে কিয়ামত এবারে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন, বলুন আমিন। সেই সময় মানুষ এরকম কিনা বেচা হতো, ধনী লোকরা কিনে নিয়ে যেত গোলাম বানিয়ে। যেমন আমাদের সমাজে নতুন করে একটা পরিকল্পনা তৈরি হয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন, ডিটেনশন ক্যাম্প। নাম শুনেছেন? ডিটেনশন ক্যাম্প। তার মানে কি? ওই ক্যাম্পে মানুষকে নিয়ে গিয়ে বন্দি করা হবে, আর ধনী দল কোম্পানিরা ওই গরিবদের ঘরে নিয়ে যে লেবার হিসাবে কাজ করাবে, শুধু পেটের খাবারটুকু দেবে, আবার এই খাঁচার মধ্যে সে থাকবে। কথা শুনছেন? হ্যাঁ, এটা জাহিলিয়াত যুগে ব্যাপকভাবে ছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সব বন্ধ করেছে। হযরতে বেলাল হুজুরকে তেমনি তৎকালীন সময় খারিদ করেছিল উমাইয়া। বিভিন্ন বাজারে বিক্রি হতে হতে, হাত ফারাক হতে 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 মক্কার জমিনে এসে বিক্রি হয়ে যায়।
এ যুবকেরা, মক্কার বাজার থেকে হযরত বেলাল হুজুরকে এমন করে উমাইয়া খরিদ করে নিয়ে যায়। উমাইয়া খরিদ করে নিয়ে যাওয়ার পরে হযরত বেলাল হুজুরের উপরে অনেক অমানবিক অত্যাচার করে, জুলুম করে, অত্যাচার করে, তিনাকে নানান দিক দিয়ে আঘাত দিতে থাকে। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এক তারিখের কথা হযরত বেলাল হুজুরের কানে আমার রাসূলুল্লাহ মেসেজটা চলে যায়, আমার নবী পাকের খবরটা পেয়ে যায়। তিনি গোপনে গোপনে গিয়ে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কেননা তিনি খবর পেয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছেন, যিনি গরিবের আশ্রয় দাতা, অসহায়কে সারা দেনেওয়ালা, ক্ষুধার্তদের খানা দেনেওয়ালা। এক কথায় জালিমের বিরুদ্ধে মুসলিমের পক্ষে মুহাম্মদ রাসূল। তাই আমার আজকে মুক্তির রাস্তায় এসেছে, তাই আমার রাসূলুল্লাহ হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে নিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই খবরটা উমাইয়ার কাছে চলে গেল। উমাইয়া হযরত বেলাল হুজুরকে জিজ্ঞাসা করতে লাগলো, এ বেলাল, শুনেছি নাকি তুমি মুহাম্মদ রসুলকে রসুল জেনে তিনার হাতে হাত দিয়ে তিনার কথাকে তুমি মেনে নিয়েছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা নাকি তুমি পড়ে নিয়েছো। হযরত বেলাল হুজুর চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি এ জালিম আমাকে মারবে, আমি যদি সত্য কথা বলি এ জালিম আমাকে অত্যাচার করবে। তখন অত্যাচারের সীমা চরম ছিল, মানুষগুলোকে মারতে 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 কত
করে দিত, যেটা আজকে আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখছি।
মুসলমান বলে মারতে মারতে কুপাতে কুপাতে খতম করে দিচ্ছে। হচ্ছে নয় না? আজকে করছে কারা? ওই উমাইয়ার চালারা, আবু জেহেলেরই চালারা, যারা এক আল্লাহ মানতো না কেউ। উমাইয়া, আবু জেহেল এরা কি এক আল্লাহ মানতো নাকি? হ্যাঁ, এরা সন্ত্রাস ছিল, জালিম ছিল। আজকেও এরকম দ্বারা কিছু জালিম বেরিয়েছে সমাজে, তারা মানুষের উপর এইভাবে অত্যাচার করছে। আর এদের ব্রেনকে ওয়াশ করেছে আজকের আবু জেহেল উতবারা, আজের ব্রেনকে ওয়াশ করেছে মুসলমানকে মেরে দিতে হয়, হত্যা করে দিতে হয়। যেমন আমরা ছোটবেলা থেকে আমরা জানি সবাই যে সাপ দেখলেই মারতে হয়, কি মারেন না? মারেন না? কেন মারেন? বিপদের সংকেত দেয়, ক্ষতি করবে। ঠিক তেমনই আমাদের পিছনে একটা বড় সংখ্যা কোটি কোটি মানুষকে ব্রেন ওয়াশ করানো হয়েছে যে মুসলমান দেখলে মেরে দাও।
এটা ট্রেনিং দেওয়া হয়েছে, এটা প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এবং যুগে যুগে এদের পিছনে জালিম সরকারের হাত থাকে, জালিম হুকুমতের হাত থাকে। তাই এরা এই সাহসটা পায়। কেন? এরা জানে সরকার যখন আমাদের সাথে আছে পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না। এজন্য এরা এই জালিমটা, জুলুমটা আরো বাড়াতে পারে। কথা বুঝে আসছে? তবে মনে রাখবেন, একটা দিন অবশ্যই আসবে, একদল ন্যায়পরায়ণ, সত্যবাদী, ইনসাফ পরায়ণ মানুষের হাতে এই সব জালিমরা হয় তওবা করে পরিবর্তন হবে, না চির জনমের মতো জাহান্নামে চলে যাবে। কথা শুনছেন? একটা দিন অবশ্য আসবে, এ সমাজকে সন্ত্রাস মুক্ত করার জন্য কোনো মহানায়ক আল্লাহ পাঠাবে। এ সমাজকে পরিবর্তন করার জন্য, অন্যায়ের হাত থেকে মনুষ্য জাতিকে বাঁচাবার জন্য অবশ্যই কিন্তু যুগে যুগে এরকম অন্যায় যখনই হয়েছে আল্লাহ পাক তার পক্ষ থেকে পাঠিয়েছে। তবে মনে রাখবেন, এটা দুটো কারণে হচ্ছে। এক হলো মুমিনের ইমানের পরীক্ষা, আর মুনাফিকের জন্য শাস্তি। শাস্তি কয় শ্রেণীর লোক পায়? কথা বলুন। দুই শ্রেণীর লোক পায়। এক শ্রেণী হলো অন্যায় করার জন্য পায়, আর এক শ্রেণীর লোক হলো অন্যায় দেখে চুপ থাকার জন্য শাস্তি পায়। কিয়ামতের দিনও জাহান্নামে যাবে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণী অন্যায় করার জন্য জাহান্নামে যাবে, আর এক শ্রেণীর মানুষ অন্যায় দেখে চুপ থাকার জন্য জাহান্নামে যাবে। শুনছেন আমি কি বলছি? হ্যাঁ, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছি। তোমাদের জন্য দুটো কাজ আমি আল্লাহ দিয়েছি। একটা হলো অন্যায়কে মিটাও, দ্বিতীয় হলো ন্যায়কে প্রতিষ্ঠিত করো। অতএব আমাদের কাজ হলো অন্যায়কে মিটানো। এই অন্যায় দেখে চুপ থাকা এটা আমাদের জন্য শাস্তির কারণ হবে। কেন আল্লাহ আমাদেরকে কাজ দিয়েছে অন্যায়কে মিটানো। আমরা যদি আল্লাহর কাজ না করি, আল্লাহ অবশ্যই আমাদেরকে শাস্তি দেবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এবারে অন্যায়ের বিরোধী করতে গেলে আপনাকে জেলে যেতে হতে পারে, অন্যায়ের বিরোধী করতে গেলে আপনাকে শহীদ হতে হতে পারে, আপনার অন্যায়ের বিরোধী করতে গেলে আপনার উপরে অনেক রকম জুলুম অত্যাচার নেমে আসতে পারে। এটাই তো আল্লাহ পাকের পরীক্ষা। বান্দারে, তুই আমার ভালোবাসার জন্য কি করতে পারবি বল? আমরা তো সবাই বলি আল্লাহ আপনার ভালোবাসায় জান দিয়ে দিতে পারবো। আমার আল্লাহ পাক তারই তো পরীক্ষা নিচ্ছে, তোরা যে আমার ভালোবাসায় জান দিতে পারবি বললি, তোরা এক হয়ে কেন গরিবের পাশে দাঁড়ালি না, মজলুমের পাশে দাঁড়ালি না, এতিমের পাশে দাঁড়ালি না, বিধবার পাশে দাঁড়ালি না, মজলুমের পাশে দাঁড়ালি না, কেন তোরা জালিমের বিরুদ্ধে কথা বললি না, জালিমকে কেন রুখলি না? এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, শুধু মুখে দাবি করলে হবে না। এই আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নেবে। ওই পরীক্ষা হলো একটা অন্যায়কে মিটিয়ে আল্লাহর জমিনে নাই প্রতিষ্ঠিত করো। বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ আমরা ইসলামের নামে ইসলামের ক্ষতিরা আমরা নিজেরাই করতেছি। এই জন্যই তো আল্লাহ জালিম হুকুমতকে বসিয়ে দিয়ে আমাদেরকে আল্লাহ টাইট করতে লেগেছে। এ নজওয়ানেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমরা ইমানদার দাবি করি, আমরা মুসলমান দাবি করি, আমরা ইসলামের অনুসারী দাবি করি, আমাদের হাতে ইসলাম বড় আক্রান্ত হচ্ছে। মুসলমানের ঘরে ছেলেরা বিবাহ করছে গান ফাংশন থিয়েটার লাগিয়ে। এটা ইসলামের কোন জায়গায় পেলে? এটা তো ইসলামে জায়েজ নয়, হারাম। তাহলে তুমি এটাকে কেন অ্যাকসেপ্ট করেছো? না এটাকে আমার বড় ভালো লেগেছে। এটা যখন ভালো লেগেছে, যাদের কালচার তুমি তাদের হয়ে যাও, আমাদের কোনো আপত্তি আছে? কেন আপত্তি থাকবে? কোনো আপত্তি নাই। কিন্তু তুমি দাবি করছো ইসলামের, তুমি দাবি করছো মুসলমান, আর তোমার কালচার ইসলামের দুশ্মনের। তোমাকে দেখিয়েই তো একদল গদি মিডিয়া সমাজের বুকে আমাদেরকে কি বলছে, কঠোর মোল্লা, ওরা বোঝে না, হ্যান ত্যান করছে না, করে না। হ্যাঁ, তা তুমি তোমারটা করো না, আমাকে আমারটা করতে দাও। ধর্ম কারো বাপের কথাই চলে না। এটা অন্য কোনো ধর্ম হতে পারে, অন্য কোনো ধর্ম চলতে পারে, আমার জানা নাই, কিন্তু মনে রাখবেন ইসলাম কোন মোল্লা মলিশা পীর পীরজাদা মুফতি কারো কথাতে চলবে না। ইসলাম চলবে কালামুল্লাহ আর হাবিবুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মানতে পারি না আলাদা কথা, নত হয়ে থাকো, ইসলামের ক্ষতি মেনে নেওয়া যাবে না। আজকে বড় দুঃখ, বড় দুঃখ। 2023 থেকে বলছি, চারিদিকে এই কি বলে 10 বছর আগে থেকে বলছি, চারিদিকে আমাদের ওয়াকফকে লুটা হচ্ছে। এ সমাজেরই একটা বড় অংশ, এবং খারাপ লিলেও কিছু করার নেই। সুরাতে সকলে আলেম উলামাও রয়েছে, আমার বিরোধী করে আসছে না আসে না? আজকে সেই ওয়াকফ কেন্দ্র সরকার আইন করে দখল করে নিচ্ছে, আইন করে। তোমার কেস চলছে সুপ্রিম কোর্টে, সব ঠিক আছে, কেস চলছে সুপ্রিম কোর্টে, সব ঠিক আছে, করো কেস, কিন্তু তুমি জানো তোমার চোখের আড়ালে হাজার হাজার মসজিদ মাদ্রাসা অলরেডি ভেঙে দেওয়া হয়েছে, অলরেডি ভেঙে প্লেন করে দেওয়া হয়েছে। কবরস্থানকে পুরো বুলডোজার দিয়ে কবর টবর প্লেন করে সমান করে দেওয়া হয়েছে। আরে তোমার আইন তো তুমি আমি মানি, আইন তো তুমি আমি মানি। যারা দেশের সংবিধানের বিরুদ্ধে আইন তৈরি করে তারা কি সুপ্রিম কোর্ট মানে? হ্যাঁ, তুমি আমি কেসের জন্য বসে আছি, ঠিক আছে, এটা দেশপ্রেমিকের একটা বৈশিষ্ট্য এবং ভালো মানুষের লক্ষণও বটে, কিন্তু আমি বলতে চাইছি এটা, যদি 10 বছর আগে থেকে চিল্লাচ্ছি, আমাদের বাপ ভাবা দরকার ছিল। এখন হয়তো অনেক আন্দোলন হবে, আরো হওয়া দরকার হোক, হওয়া অস্বীকার করছি না, কিন্তু বাপ ঘর যখন পুড়ে ছাই হয়ে গেল তখন আর পানির গাড়ি নিয়ে এসে আর কি হবে? কথা বুঝে আসছে না? নাই? অতএব একটু আগে ভাবলে হতো না? আমার বক্তব্য এই জায়গায়। তারপরেও বলবো এখনো আন্দোলন দরকার। কেন এখন যদি আন্দোলন বন্ধ করে দেওয়া হয়, আগামী দিন আরো ভয়ানক ভয়ানক আইন আসতে চলেছে, আরো ভয়ানক ভয়ানক আইন তৈরি করবে এরা, আরো ভয়ানক ভয়ানক। কোন একটা জায়গায় আমি বলেছিলাম হয়তো আফসোস করে, যে আজ তোদের কাছে বললাম যে আমাকে সাপোর্ট কর, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, তোরা হয়তো আমার কথা শুনলি না। একটা দিন তোরা আমার কথা শুনবি, সেদিন তোদের ভোটের আর দামও থাকবে না। কোন এক জায়গায় মনে হচ্ছে বলেও ছিলাম আফসোস করে। হ্যাঁ, তা নতুন একটা আইন হয়তো খুব শিগগিরই আসবে, সেই আইনে মুসলমান থাকবে ভারতে, কিন্তু ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে, ভোট দিতে পারবে না। মুসলমান থাকবে, ভোট দিতে পারবে না। এবং যেখানে 90%, 60%, 70%, 80% মুসলমান, সেই সব জায়গাগুলোকে সব রিজার্ভ করে দেবে। রিজার্ভ বোঝেন? মানে মুসলমান দাঁড়াতে পারবে না, হয় এসটি রিজার্ভ না এসসি রিজার্ভ, কথা বুঝে আসছে? এরম রিজার্ভ করে দেবে, কথা বুঝে আসছে? আর যেগুলো একেবারে নাচারে কিছু কিছু জায়গায় এক চান্সে তো সব করবে না, পারবে না, সেগুলোকে দেখবেন ওবিসি মহিলা করে দেবে। তার মানে কি, মুসলিম যদিও দাঁড়ায়, মহিলা দাঁড় করা। কেন?
মুসলিম মহিলা ছোটবেলা থেকে সে মুসলিম ইসলামের কালচারে তৈরি, সে অন্যদের মতো পুরু ঝাঁপিয়ে, যেটা বুঝতে পারছেন তো নাকি, জুলুমের উপরে পড়তে পারবে না। অতএব দাও এগুলো। তাহলে কিভাবে আমাদেরকে শেষ করা চক্রান্ত চলছে, কিন্তু আমাদের কোনো খেয়ালই নেই। আমাদের কি খেয়াল, আর কি বলবো, আর কিছু বলারও নেই। আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে বাপ অনেক দিন ধরেই চিৎকার চেঁচামেচি করছি, কিন্তু দুঃখের বিষয় এ জাতির একটা বড় অংশ গাদ্দারি করেছে, গাদ্দারি করেছে। তবে মায়ুস হয়েও না, আল্লাহ আছে, আল্লাহর উপরে ভরসা করো, চেষ্টা করো, এখনো সময় আছে, সময় এখনো তো আল্লাহ রেখেছে, চেষ্টা করো। তবে যদি কারো ভুলও হয়ে থাকে, আল্লাহ তাকে ভুল বুঝার তৌফিক দিক, ফিরে আসার তৌফিক দিক। বলুন আল্লাহুম্মা আমিন। হযরত সালাউদ্দিন আইয়ুবী বড় হলেন, 12,000 সৈন্য নিয়ে মসজিদ আকসাকে উদ্ধার করার জন্য এগিয়ে গেলেন। এ না জওয়ানেরা, তরুণেরা, বাপেরা, সালাউদ্দিন আইয়ুবী মসজিদ আকসা থেকে বেশ কিছুটা দূরে একটা জায়গায় তাঁবু তৈরি করলেন। 12,000 সৈন্য নিয়ে সেখানে আরাম করতে লাগলেন, রেস্টে রইলেন। একজনকে গোপন ভাবে খবর নিতে পাঠালো, যাও ছদ্মবেশে গিয়ে মসজিদ আকসার চতুর্দিকে সেলিবিয়াদের কি পরিকল্পনা রয়েছে সে জানাও। সালাউদ্দিন আইয়ুবী হুজুর তাহাজ্জুদের নামাজ পড়ে নিয়ে দরুদ শরীফ মুরাকেবার মধ্যে রয়েছে। এমন সময় খবর আনলো, হুজুর 4 লক্ষ সেলিবিয়ারা মসজিদ আকসাকে ঘিরে রেখেছে, সালাউদ্দিন আইয়ুবীর হাতে মাত্র 12,000 রয়েছে। সৈন্য কত? 4 লক্ষ। 12,000, ওইদিকে কত? আসমান জমিনের মতো পার্থক্য তো নাকি? তরুণেরা, সালাউদ্দিন আইয়ুবী শুনলেন, শোনার পরে আস্তে আস্তে তিনি উঠে কামরায় গিয়ে সেজদায় পড়ে গেলেন। তাঁবুর ভেতরে গিয়ে এমন করে ফজরের ওয়াক্ত হয়ে যায়, নামাজ আদায় হয়ে গেল। হযরত সালাউদ্দিন আইয়ুবী তিনি দেওয়া সৈন্যদেরকে নিয়ে একটা মাঠে দাঁড় করালেন। উঁচু জায়গায় দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন, এ আমার সৈন্যরা, রাত আমি গোপনে খবর নিয়েছি, সেলিবিয়ারা 4 লক্ষ সৈন্য উলঙ্গ তরোয়াল দিয়ে আল্লাহর ঘর মসজিদ আকসাকে ঘিরে রেখেছে।
আর আমাদের সংখ্যা মাত্র 12,000। তবে তোমাদিগকে আমি জানিয়ে দিই, এই লড়াই কিন্তু বড় ভয়ানক লড়াই হবে, এটা বড় খুনি লড়াই হবে, এখানে মানুষ বড় কতল হয়ে যাবে। কেননা ওদের সংখ্যা হলো 4 লক্ষ, আমাদের হলো 12,000। ওদের হাতে অস্ত্র সুসজ্জিত রয়েছে। তাই আমি সালাউদ্দিন তোমাদেরকে পারমিশন দিলাম, স্বাধীন করে দিলাম, যার ইচ্ছা করে ফিরে যেতে পারো, তবে আমি সালাউদ্দিন ফিরবো না। আল্লাহর ঘর যখন পরাধীন হয়ে আছে, আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই। আমি আল্লাহর ঘরের জন্য শহীদ হওয়া পছন্দ করি, রাজগদিতে বসে মিশরে ফিরে যেতে রাজি নয়। ও হযরত সালাউদ্দিন আইয়ুবী, আমরা অন্য কারো সেনা নয়, আমরা সালাউদ্দিন আইয়ুবী সেনা, যিনি আল্লাহ নবীকে এতটা ভালোবাসেন, তিনি দরুদ ছাড়া কোনোদিন ঘুমান না। যিনি আল্লাহকে এত ভয় করেন, তাহাজ্জুদের নামাজও কখনো ছাড়েন না। যিনি ইনসাফ ইনসানিয়াত পরায়ণ রাজা, তিনার সৈন্য আমরা, তাই কখনো ভয় আমরা করি না। 4 লক্ষ টাকা যতই থাক, আমরা এর বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর মসজিদকে যে দখল করে রেখেছে, ওই মসজিদকে আমরা উদ্ধার ইনশাআল্লাহ করব। এই বলে তারা প্রস্তুত নিয়ে নিল। এ যুবকরা, ইতিহাসের পাতা সাক্ষী দেয়, সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে 12,000 এমন করে সৈন্য নিয়ে মসজিদ আকসার দিকে যখন এগিয়ে গেল, সেলিবিয়ারা এগিয়ে আসতে লাগলো। এই লড়াই শুরু হয়ে গেল। 12,000-এর মোকাবেলায় 4 লক্ষ সেলিবিয়া সৈন্য শুধু হেরেছে তা নয়, পালাবার পর্যন্ত রাস্তা খুঁজে পাইনি। আরো জোরে বলুন সুবহান। এই ইতিহাস যখন ইহুদিরা পড়েছে, শুনছেন, এই ইতিহাস দেখে ইহুদিরা শপথ করেছে। কি শপথ? আমরা মুসলিম নারীদের মধ্যে অ্যাটাক করব। কি অ্যাটাক? যাতে কোনো মুসলিম মা যেন সালাউদ্দিনের মতো বাচ্চা প্রস্রাব জন্ম না দিতে পারে, তাই কোনো মুসলিম নারীকে আমরা ভালো রাখবো না। শুনছেন তো নাকি? বলুন, আমাদের মা বোনের এখন ভালো আছে? তাহলে সালাউদ্দিন হবে কি করে? এটা তো তাদের পরিকল্পনা। এদের বাড়িতে গান, নাচ, সিনেমা, টিভি, জুয়া, সুদ, ঘুষ ঢুকিয়ে দাও, ফ্রি টাকা ঢুকাও, একটা স্বামী যদি ইনকাম করে নিয়ে আসে, ও স্বামী যদি হারামও ইনকাম করে নিয়ে আসে, ওই খাদ্যর জন্য স্ত্রী কোনো দোষী নয়। কেন? স্বামী হলো তার গার্জেন, স্বামীর দায়িত্ব হালাল খাওয়ানো। কিন্তু যখনই নারী প্রকল্প শুরু হবে যে নারীর ঘরেই শুধু দেওয়া হবে, 1000 হোক 2000 হোক, তার মানে কি এই ইনকামটা নারীর, এই টাকাটা যদি হারাম হয়, এজন্যে মা তুমি দোষী, তুমি দোষী। আর তুমি যখন হারাম টাকা ইনকাম করে খাচ্ছ মা, তোমার পেটে সালাউদ্দিন আসবে কি করে? তোমার পেটে তো এমন মুসলমানের ঘরে জন্ম হবে যে ছেলেগুলো বড় হবার পর নবীর আওলাদদেরকে গাল দেবে আর বেঈমান কাফের মাদ্রাসার দুশ্মনগুলোকে সাপোর্ট করবে। সমাজে হচ্ছে না হয়নি? হ্যাঁ? আমার রাজ্যে 10,000-এর উপরে মাদ্রাসা শিক্ষার তা কি বলে ভ্যাকান্সি খালি 10,000। আমার ফুরফুরা শরীফে 13টা শিক্ষক খালি। বলেন, যেখানে শিক্ষক থাকবে না সেখানে পড়াশোনা হবে? পড়াশোনা যদি না হয় মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। তাহলে বলুন, কেন্দ্র সরকার তো ইসলামের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, সবাই আমরা জানি। ইনি যে ঘুমটা দিয়ে মাদ্রাসা শিক্ষকগুলো তুলে দিয়ে মাদ্রাসাকে মিটাচ্ছে, এটা কবে জানবেন? বড় দুঃখ আমাদের সমাজের আলেম উলামা, পীর পীরজাদা মৌলানারা কেন্দ্র সরকারের বিষয়ে 100টা কথা বলে, আর রাজ্য সরকারের অন্যায়ের বিষয়ে একটাও কথা বলবে না, উপরন্তু এর বাহবা দেয়। তাহলে বলুন, এটা কি দালালি নয়? কি গো, বলতে লজ্জা লাগছে?